তোর অকাত আছে গাড়ি দেখতে আসছিস? স্যার, স্যার, আসুন স্যার, বসুন। স্যার, কি খাবেন, চা না কফি?
না না, কিছু খাবো না। আপনার শোরুমে সব থেকে দামি গাড়িটা আমাকে দেখান।
হ্যাঁ স্যার, দেখাচ্ছি। কিরে মানিক, স্যারকে শোরুমের সব থেকে দামি গাড়িটা দেখাতো।
স্যার, আমার সাথে চলুন। স্যার, এটা গাড়ি দেখুন।
এর থেকে আরো ভালো গাড়ি দামি দেখান।
স্যার, এই গাড়িটার দাম হচ্ছে 2 লাখ, আর এটা হচ্ছে 2.5 লাখ।
আমি বললামই তো, আপনার শোরুমে সব থেকে আমাকে দামি গাড়িটা দেখান।
স্যার, আমার শোরুমে এই দুটাই দামি গাড়ি। দাঁড়ান স্যার, আমার স্যারকে ডাকছি। স্যার, এদিকে আসো তো একটু।
হ্যাঁ মানিক, বল কি হয়েছে?
এই স্যার বলতেছে এখন এই গাড়ি বলে চলবে না, এত কম দামি গাড়ি।
ঠিক আছে, আমি স্যারের সাথে কথা বলছি। হ্যাঁ স্যার, বলুন, আপনার কোন গাড়ি লাগবে?
এর থেকে আমাকে দামি গাড়ি লাগবে।
স্যার, আমাদের শোরুমের সব থেকে দামি গাড়ি এগুলোই, আর এর থেকে দামি গাড়ি কিনতে কেউ আসে না। এই প্রথমবার আপনি আসলেন আমাদের শোরুমে এত দামি গাড়ি কিনতে।
তোর মনে আছে সেই দিনটার কথা?
দেখ গরিব, এখানে বেশি তর্ক করিস না, বেশি তর্ক করলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
দেখো দাদা, আমি গরিব হতে পারি, আর আমার মন না আপনাদের মতো ছোট না।
শালা ভিখারি, তুই আমাদের শোরুমে এসে আমাদেরকে উল্টাপাল্টা কথা বলিস।
আরে দাদা, এই শোরুমে আমি গাড়ি দেখতে আসছি, আর কারো পাকা ধানে মই দিতে না।
শালা ভিখারি, তুই আবার উল্টাপাল্টা কথা বলিস।
আর আজকে তোর শোরুমের সব থেকে দামি গাড়িটাই আমি কিনতে আসছি।
আরে তুই সে ভিখারি না? না মানে স্যার আপনি?
হ্যাঁ, আমি সেই মানুষটাই।
স্যার আপনি এত টাকার মালিক কিভাবে হলেন?
তাহলে শোন।
আরে ছেলেটা কান্না করতেছে, সেটা কি হয়েছে গিয়ে দেখি তো। হ্যালো বাবা, তুমি কান্না করতেছো কেন?
কাকু, আমি ওই শোরুমে না গাড়ি দেখতে গিয়েছিলাম।
শালা ভিখারি, তুই আবার উল্টাপাল্টা কথা বলিস।
আচ্ছা বাবা, তোমাকে আমি একটা কাজ দেবো, করবা কাজ?
হ্যাঁ কাকু, আমি করব।
আচ্ছা ঠিক আছে, কালকে তোকে আমি ভালো পজিশনে একটা কাজ দিয়ে দেবো। আচ্ছা বাবা, তোমাকে আজকে আমি এই কারখানার ম্যানেজার দায়িত্বে রাখলাম।
আচ্ছা কাকু।
আর একদিন গেলে যে শোরুম থেকে তোকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল না, ওই শোরুমে গিয়ে তুই সব থেকে দামি গাড়িটা কিনে দেখাবি। আচ্ছা বাবা, তুই গরিব দেখে তোকে কেউ দেয় না দাম, আর একদিন কালে তুই দেখাই দিবি গরিবের কত সম্মান। দেখো বাবা, একদিন কালে তোমার মতো আমিও ছিলাম, আর আজ দেখো আমার কাছে এইরকম কারখানা কয়েকটা আছে।
স্যার, সেদিনের ঘটনার জন্য আমি দুঃখিত। আর স্যার, আপনাকে ভিখারি বলাটা আমার একটু উচিত হয়নি।
এত কথা শোনার আমার সময় নেই।
তুই একদিন আমাকে কি বলেছিস, আমি নাকি গাড়ি কিনতে পাবো না, আমি নাকি খুব গরিব। আজ দেখ সেই গরিবে তোর শোরুমের সব থেকে দামি গাড়ি চাইতেছে।